শীতের মরশুমে সাজিয়ে তোলা হচ্ছে পর্যটন কেন্দ্র দুর্গাপুর থেকে দাবি করলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। শরীরকে সুস্থ রাখতে এবং মেদ কমাতে বেসরকারি পুষ্টিকর খাদ্য সংস্থান অনুষ্ঠান। এই ক্লিনিকে সম্পূর্ণ ভেষজ পুষ্টিকর খাবার পাওয়া যায়। শনিবার সন্ধ্যায় সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে চলে অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, মুখ্য বনপাল এস কুলান্দাভেল, প্রশাসক মণ্ডলীর সদস্য অনিন্দিতা মুখার্জি, মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ বন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, আমরা জঙ্গল বাঁচাতে নানান পদক্ষেপ নিয়েছি। আদিবাসী অধ্যুষিত এলাকায় নানান উন্নয়নমূলক কাজ হচ্ছে। বাম আমলে যেসব কাজ আটকে ছিল, সেই সব কাজও এখন হচ্ছে। শীতের মরশুমে পর্যটন কেন্দ্রগুলিকে সাজিয়ে তোলা হচ্ছে। মানুষ যাতে নির্দ্বিধায় ঘুরতে পারে, সেজন্য বাড়তি নজরদারিও দেওয়া হচ্ছে।
আমরা সুন্দরভাবে আয়োজন করলাম এবং আমাদের সঙ্গে রয়েছে ডিএফও স্যার। স্যারের জন্য একবার সকলে মিলে জোরে করতালি হোক। আমি তো স্যারের কথা ভুলেই গিয়েছিলাম, আপনারা সকলে আমাকে অন্তত ক্ষমা করবেন। স্যার আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। স্যারের সান্নিধ্যে স্যারকে অনুরোধ করব একটু প্রদীপ প্রজ্বলন সহায়তা করার জন্য এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন সম্মানীয়া চুনিবালা হাঁসদা ম্যাডাম। ম্যাডামকে অনুরোধ করব আমাদের এই প্রদীপ প্রজ্বলনের সহায়তা করার জন্য। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। অন্তর সুন্দর হোক, চিত্ত শুদ্ধ হোক, এটাই প্রার্থনা আজকের এই সুন্দর ইভেন্টে। প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। হিমাংশু গুপ্তা, M B B S, P G certified M S general surgery. আমাদের সঙ্গে রয়েছেন সম্মানীয় ডক্টর দীপিকা কুনাল ভাইডেল এবং আমাদের সঙ্গে রয়েছেন সম্মানীয় doctor Joyita Mitra, physiotherapist, C E O of Relief. আমাদের সঙ্গে রয়েছেন doctor Abhilasha Sharma, founder of Amalvis, এবং সেই সঙ্গে আরও অন্যান্য গুণী মানুষেরা রয়েছে। প্রত্যেকের সান্নিধ্যে opening the brand book Amalvis Health and Nutrition Clinic. সকলে একটু জোরে করতালি হোক। সকল সময়ের অবসান এবং সেই সুন্দর সময়ের মধ্য দিয়ে আমরা চলেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আমাদের হাতে রয়েছে আমলভিস হেলথ অ্যান্ড নিউট্রিশন ক্লিনিকের ব্র্যান্ড বুক, যেখান থেকে খুব সহজেই আমরা প্রোডাক্ট খুঁজে নিতে পারবো এবং আমাদের নিজেদের পছন্দ মতো প্রোডাক্ট আমরা চুজ করতে পারবো এবং সেই সঙ্গে আমাদের শরীরকে, মনকে এবং সর্বোপরি আমাদের স্বাস্থ্যকে আমরা ভালো রাখতে পারবো, কারণ health is wealth. এই স্বাস্থ্যই হচ্ছে
For having this type of Establishment today. No, we know that a working woman, how they have to struggle to come out the flying colors. This uh, a great momentum. They have done wonderful job. And that occasion, I convey my best wishes and uh, congratulate.
একটা স্বভাব যে আমার পরিবারের লোকজন যখন আমাকে কোথাও ডাকে তখন আমাকে আগে উপস্থিত হতে হয়। আজকেও আমার কলকাতাতে একটা প্রোগ্রাম ছিল, গভর্নমেন্ট প্রোগ্রাম ছিল, সেটাকে ক্যান্সেল করে যেহেতু আমার পরিবারের সদস্য আমাকে বলেছেন, তো তার সম্মান রাখা আমার কর্তব্য বলে মনে করি। কারণ সকাল থেকে সন্ধ্যা আমি ম্যাডাম বলছিলেন যে মেয়েরাই সব পারে, সত্যি মেয়েরা সব পারে, কিন্তু আমি ডিপার্টমেন্টে আসার পর জানতে পেরেছি যে মেয়েরা তখনই পারে যখন আমার সাথে ডিএফও, সিসিএফ সাহেবদের মতো মানুষজন অক্লান্ত পরিশ্রম করে, তবেই কিন্তু আমরা সাকসেস হতে পারি। তাই এখানে আগত সবাইকে আমি নাম বলছি না, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি দু এক কথাই বলবো। কারণ এমন একটা সাবজেক্ট নিয়ে কথা, ডাক্তারবাবুরা আছেন, ম্যাডামও আছেন, ওনারা ভালো বলতে পারবেন। কারণ আমি জানি স্বাস্থ্যই সব, কিন্তু আমরা এমন একটা জায়গায় আছি যে সময় হলেও মানে টাকা থাকলেও ব্যাগে আমরা ঠিকঠাক খাবার পাই না। তাই হেলথ অ্যান্ড নিউট্রিশনের ব্যাপারটা তো আমাদের সাথে যায় না, তাই এইটা সম্বন্ধে বেশি বলতে পারবো না। কিন্তু একটা জিনিস উপলব্ধি করেছি এই কয়েক বছরে, আমাদের কাছে প্রত্যেকটা দিন এত এত মানুষ আসে, এত ক্যান্সার পেশেন্ট থেকে আরম্ভ করে হসপিটালে রোগী ভর্তি করা থেকে আরম্ভ করে, তাতে একটা জিনিস লক্ষ্য করেছি, আগেকার দিনে মানুষের হসপিটালের দিকে যাওয়ার প্রবণতা কম ছিল, কারণ সেই সময় যেসব খাবার খেত তারা সেটা একদম সলিড ছিল। কিন্তু আমরা এখনকার দিনে, ম্যাডাম আমাদের বলে গেলেন কিছুক্ষণ আগে, এখনকার দিনে ছেলে মেয়েদের কিংবা আমাদেরও খাদ্যাভ্যাস এমনভাবে চেঞ্জ হয়েছে যে আমরা হসপিটাল ডাক্তার ছাড়া আমরা থাকতেই পারি না। সকাল থেকে সন্ধ্যা কিছু হলেই আমরা এই মেডিসিন খেয়ে নাও, ওই মেডিসিন খেয়ে নাও, কিন্তু আগেকার দিনে এটা ছিল না। এখনো পর্যন্ত আমাদের বাড়িতে একটা চর্চা আছে, আমার একটু ঠান্ডা লেগে গেলে আমাকে আগে মেডিসিন দেওয়ার আগে দেখেছি মাকে সেই কোনো পাতার একটা রস বেটে আমাকে খাইয়ে দেওয়া, কিংবা আমার একটু ঠান্ডা লাগলে সর্ষের তেল মালিশ করে দেওয়া, এই জিনিসগুলো ছিল। যার জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আজকে যারা এই যে ভেবেছেন মানুষের ভালো হেলথ থাকবে, ভালো খাবার যাতে খাই, আমরা রংচঙে খাবার দেখছি।
দেখুন, সরকারিভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উদ্যোগী হয়েছেন, যেভাবে উদ্যোগ নিয়েছেন এবং পর্যটন, বিশেষ করে পর্যটনটাকে, তো আমাদেরও ফরেস্ট ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করছি এবং মানুষ যাতে নির্দ্বিধায় ঘুরতে পারে সেই দিকটাও আমরা নজর দিয়েছি।
এই যে হাতির সমস্যা নিয়ে কথা হচ্ছিল, এই মোকাবিলায় কি ব্যবস্থা নিচ্ছেন কিনা?
দেখুন, হাতির হাতির যে সংঘাত মানুষের সাথে সেটা অনেকাংশে কমে গেছে, আপনারাও দেখেছেন এবং আপনাদের মাধ্যমে মানুষও দেখতে পাচ্ছে। এবং আমি যেটা বলবো যে হাতিকে বিরক্ত করা এই মানুষ যেদিন বন্ধ করে দেবে সেদিন পুরোপুরি সংঘাতটা কিন্তু শেষ হবে। আমরা কি করছি, জঙ্গলে ঢুকে পড়ছি, যেখানে জঙ্গলে হাতির বসবাস সেখানে মানুষ যদি কবজা করে নেয় তাহলে তো হাতির একটু রাগ হবেই। তো সেই জায়গা থেকে আমি সবাইকে আপনাদের মাধ্যমে আপনারাও যদি মানুষকে একটু বোঝাতে পারেন যে জঙ্গলের আশেপাশে যাতে না যায় সেদিকটা একটু নজর দিন, দেখবেন সব কিছু সব ঠিক।
ময়ূর ঝর্ণা প্রজেক্ট নিয়ে কিছু হয়েছে?
দেখুন, ময়ূর ঝর্ণা তো অনেক দিন আগের যে বামফ্রন্টের আমলের কথা, জানি না তারা কি অবস্থায় ফেলে রেখেছিলেন, যার জন্য সেটা নিয়ে আর কিছু বলতে পারছি না।
আচ্ছা, বলছি যে হাতি যখন পশ্চিম মেদিনীপুর থেকে এসে রেসিডেন্সিয়াল হাতি হয়ে যাচ্ছে, বিশেষ করে আপনার জেলায়, সেটা থেকে
গড় জঙ্গলের ডে সেন্টার রয়েছে
বাঁকুড়াতেও হচ্ছে।
হ্যাঁ
দেখুন, পশ্চিম মেদিনীপুর থেকে কোথায় আসছে হাতিরা, তো জঙ্গলেই আসছে। এবার আমাদের আমাদের জঙ্গলমহল যেটা বলা যায়, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব জঙ্গলেই কিন্তু হাতি আসছে।
দলমা থেকে
মানুষ জঙ্গলে ঢুকে পড়ছে বলে মাঝে মাঝে হাতিরা বাইরে বেরিয়ে আসছে। মানুষ যেদিন জঙ্গল পরিত্যাগ করবে সেদিন হাতিও জঙ্গল থেকে বেরোবে।
উত্তরবঙ্গের ট্রেনের ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু ঘটনা ঘটে, আপনারা রেলের সঙ্গে ইয়ে করেন, কিন্তু তারপরেও মাঝে মধ্যে ঘটনা ঘটছে।
বলছি রাজীব বন্দ্যোপাধ্যায় ডে সেন্টারে
দেখুন, এখন ইদানিং আপনারা যেটা দেখতে পারবেন, আমরা রেলের সাথে বারবার বসেছি, রেলের রেল মিনিস্টারের কাছে আমি নিজে পার্সোনালি লেটার পাঠিয়েছি। সেই লেটার ইয়েতে আমরা দু দপ্তর দুটো বসেই আলোচনা করে যাতে এই ঘটনাগুলো না ঘটে তার জন্য ব্যবস্থা সব রকমের।
জঙ্গল সংরক্ষণের কেন্দ্রীয় সহযোগিতা কিছু পান?
বলছি গড় জঙ্গলের ডে সেন্টার বলছি গড় জঙ্গলের ডে সেন্টার করা হয়েছিল, রাজীব বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছিলেন, কিন্তু সেখানে শালপাতার ক্লাস্টার সহ আর স্বনির্ভর করার জন্য একটু প্রশিক্ষণ দেওয়ারও ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেই সব মুখ
হ্যাঁ, কি বল,
তাহলে ফেলে রাখছি না তো,
থুবড়ে পড়েছে। আদিবাসীদের জনজীবন নিয়েও সমস্যা রয়েছে, সেই বিষয়টা নিয়ে কি কিছু ভাববেন?
আমি আমারটা ধরে আছি।
দেখুন, অবশ্যই আপনার মাধ্যমে আমি কথাটা শুনলাম, আমি সেটা নিয়ে খোঁজখবর নেব। এবং দেখুন, পশ্চিমবঙ্গে সব থেকে ভালো আছে আদিবাসীরা, কারণ আদিবাসীদের কথা এর আগে কেউ ভাবেনি, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। তো আপনি যেটা বলেছেন আমি অবশ্যই খোঁজ নিচ্ছি এবং খোঁজ নিয়ে যাতে কাজ হয় সে ব্যবস্থা।
মনে হয়েছে যে আমাদের সমাজে তো।
হ্যাঁ, অনেক challenges মনে হয়েছে।
Wonderful department, madam is uh, also looking after such a things.
Indian diet যে mentality আছে, আমরা চেঞ্জ হতে পারি না।
That is also one of the department to promote uh, team.
আমরা যদি কাউকে বিস্কিটও ছাড়তে বলি, ওনাদের জন্য এটা childhood memories ছাড়ার মতো।
And madam is here, it is our great blessing.
ওনাকে এটা বলা যে আপনি চা বিস্কিট ছেড়ে দিন বা আপনি একটু চিনি ছেড়ে দিন, ওনাকে এটা বলা যে আপনি routine ছেড়ে দিন, আপনি কমফর্ট ছেড়ে দিন।
And with that, I don't want to take much time. Once again, I convey my congratulations to each and every member of the team.
সেই জন্য সেই সেই ভাবনা চিন্তা রেখে আমি ভাবলাম যে আমার যেহেতু আমার কাজ হচ্ছে ক্লায়েন্টকে সাপোর্ট করা, ক্লায়েন্টকে ফোর্স করা তো আমার কাজ না, সেই জন্য সেই সাপোর্টের জন্য
Thank you very much for inviting me here.
অন্তর থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই স্যারকে।
আমি আমার প্রোডাক্টসগুলো লঞ্চ করেছি, যেটা দিয়ে আপনার এই বেনিফিট হবে, আপনি গ্লুটেন ফ্রি, যারা ব্রেকফাস্ট করতে চায় না, যারা ওয়ার্কিং, যারা স্কিপ করে ব্রেকফাস্ট, তারা একটা গ্লুটেন ফ্রি নাস্তা পেতে পারে, ব্রেকফাস্ট পেতে পারে।
এবং যে কথা আমরা একটু আগেই আমরা বারংবার পৌঁছে দিচ্ছিলাম আপনাদের কাছে, যে দেখবেন এই সময়ের সঙ্গে পথ চলতে চলতে যে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা চলেছি, অনেক গুণী মানুষেরা আমাদের মধ্যে উপস্থিত হবেন।
যাদের যাদের একটা মাঞ্চিংয়ের হ্যাবিট আছে, তারা একটু মাঞ্চিংয়ের জন্য কিছু পেতে পারবে। যেই বাচ্চাদের চকলেটসের খুব নেশা আছে, তারা আমাদের এনার্জি বার ইউজ করতে পারবে।
এবং ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে শ্রী সুমন বিশ্বাস, W B C S
সেই একটা পারপাস নিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট বার করা হয়েছে।
R health, as I said, যখন I think women যখন কোনো ব্র্যান্ড বানায়, তারা কিন্তু বিজনেস বানায় না, সেটা সেকেন্ডারি, তারা কিন্তু আগে ফিউচার আর জেনারেশন বানায়।
Executive S D M Durgapur, Paschim Bardhaman. আবারও একবার একটু সকলে মিলে জোরে করতালি হোক। আমরা অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং হৃদয় থেকে হৃদয়ে উচ্ছ্বাসিত শ্রদ্ধায়, ভালোবাসায়, আন্তরিকতায় আমাদের সবাইকে বরণ করে নিলাম আজকের এই সুন্দর অনুষ্ঠানে এবং স্যারের হাতে আমরা তুলে দিলাম আজকের ব্র্যান্ড অ্যাওয়ার্ড Amitis Health and Nutrition কেন্দ্র দুর্গাপুর থেকে।
আমি সেটার জন্যই মানে যেহেতু আমার টিমে অনেকগুলো মেয়েই আছি আমরা, and as a women we are working together. আপনারা যখন প্রোডাক্টটা টেস্ট করবেন তখন বুঝতে পারবেন যে কতটা লাভ R কতটা পিওরিটি আর কতটা অনেস্টি ইউজ হয়েছে ওইটার মধ্যে।
আমরা এগিয়ে চলবো আমাদের পরবর্তী পর্বে।
টেস্ট ওয়াইজ হতে পারে আপনার যদি নাও ভালো লাগে, আপনি বেনিফিটেড হবেন, সেটা আমি বলতে পারি।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন
একটা জিনিস জিজ্ঞেস করবো যে
আচ্ছা, এই কম্পিটিশনে, মার্কেটিং যে এত কম্পিটিশন, মানে কিভাবে আপনি টিকে থাকতে পারবেন?
প্রিয় ম্যাডাম শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, Honourable Chairperson, Durgapur Municipal Corporation.
আমার মনে হয় I will be honest and everything will work. যখন আমি ক্লিনিক খুলেছিলাম তখন আমি কিন্তু ভাবিনি যে ডায়েট ক্লিনিক নিয়ে কেউ আসবে।
ম্যাডামকে অনুরোধ করব আজকের এই ইভেন্ট সম্পর্কে ওনার যা মূল্যবান মতামত রয়েছে সেটা আমাদের সকলের সামনে শেয়ার করার জন্য।
আমরা সবসময় ডায়েটিশিয়ানকে হসপিটালেই পেয়েছি। হসপিটাল বেডে যারা জিজ্ঞেস করে আপনি কি খান, কি খেতে ভালোবাসেন, কি খাবেন, ও অতটুকুই ডায়েট নিয়ে
হুম।
শুভ সন্ধ্যা।
আমরা জানতাম। আমি একটা পার্সোনাল ডায়েট যখন খুলেছি আমি তখনও জানতাম না যে আমার কাছে ক্লায়েন্ট আসবে।
সঞ্চালিকা সুমিষ্ট কণ্ঠে অনেকক্ষণ ধরে সঞ্চালনা করছেন, তাকে আমার ভরা আশীর্বাদ।
এই তিন বছরের মধ্যে মোটামুটি আমি অনেকজনকে ট্রিট করেছি।
আমাদের আজকে ভীষণ সৌভাগ্য যে এখানে যাকে আমরা দেখতে পেয়েছি, যাকে সবসময় টিভির পর্দাতেই দেখি এবং বিভিন্ন কাজে যাকে দেখি, পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তরের মাননীয় মন্ত্রী ম্যাডাম বীরবাহা হাঁসদা আজকে এখানে উপস্থিত আছেন, সঙ্গে আছেন তার মা।
আমাদের কালকেই একটা ছোট বাচ্চা এসছে, এগারো বছর বয়স, তার টাইপ টু ডায়াবেটিস আর কোলেস্ট্রল। এরকম অনেক ছোট বাচ্চারা বা এলডারলি পিপলরা আসছেন, আমি ওদেরকে হেল্প করে আমার মনে হয় আমি এটাই আমার মার্কেট রিসার্চ। আমি বেশি কিছু জানি না এই মার্কেট রিসার্চের ব্যাপারে, আমি যতটুকু জানি যা if I give my honesty I will get the response.
তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা জানাই।
আপনার প্রোডাক্ট কোথায় পাওয়া যাবে?
আছেন আমাদের মাননীয় S D M sir, আছেন ডক্টর মিত্র,
My products will be you will be getting in my website. আগে আমি ওয়েবসাইটেই লঞ্চ করব,
আচ্ছা।
এরকম বহু মানুষ আছেন যারা যারা মানে নিজের গুণে সমুজ্জ্বল।
তারপরে যদি আমার মনে হয় এটা অ্যামাজনে করা হয় বা আদার প্ল্যাটফর্মে যদি করা যায়, আমি তখন ওটাতে করব।
একটা জিনিস, আপনি নিউট্রিশনের কথা বলছেন, নিউট্রিশনের সমস্যা ভোগে গরিব মানুষরা, তারা কি আপনার প্রোডাক্ট বা আপনার
কাজেই নতুন করে কারোর পরিচয় দিচ্ছি না, প্রত্যেকটি মানুষ যারা এখানে উপস্থিত আছেন সকলে গুণী মানুষ,
না, যদি
কাছে পৌঁছাতে পারবে?
সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শ্রদ্ধা।
অবভিয়াসলি আমি অনেক ক্যাম্পস করি, আমি ফ্রি ক্যাম্পস করি, আমি স্কুলে যাই, আমি গভর্নমেন্ট স্কুলসেও গেছি, আমি অনেক এমন স্কুলে যে গেছি যেখানে মিড ডে মিল পাওয়া যায়, আমি ওখানেও নিজের প্রেজেন্টেশন দিয়েছি।
আর আজকে যার ডাকে আমার ছুটে আসা, সে হচ্ছে আমার ছোট্ট অভিলাষা, যদিও সে ডক্টর অভিলাষা এদের সাথে, কিন্তু আমার কাছে সে আবার মেয়ের মতন ছোট্ট Abhilasha, এবং তার সঙ্গে আলাপ আমার খুব অল্প দিনের, কিন্তু সে অল্প দিনেই আমার খুব জীবনের কাছে মেয়ে হয়ে গেছে।
I can understand afford করাটা একটু কষ্ট হবে, যেহেতু আমারও অনেক, because we are using premium products, তো I understand.